এই
বাসার নাম্বার দেন।
শোনেন, এখন কথা হচ্ছে ভাই, আপনি তো হিন্দু নাকি?
আপনারা
আপনারা এটা কি? এটা সারেন দেখি, এটা সারেন, হ্যাঁ এটা সারেন।
ভুল হচ্ছে।
অলি ভাই, এই হাতটা সারেন, এই হাতটা সারেন।
কি রাখবেন আপনি? আপনি একজন মুসলমানদেরকে নিয়ে কেন আসবেন বর্তমান পরিস্থিতি? কেন আসবেন?
না, আমরা প্রশাসন ছাড়া আমরা ছাড়বো না তো।
কেন আসবেন আপনারা? যে ছাড়েন। কেন আপনারা
হ্যাঁ, আপনারা গার্ডিয়ানকে বলেন না, গার্ডিয়ানের নাম্বার দেন, আপনারা গার্ডিয়ানের নাম্বার দেন,
পরিবারেরা জানবে না? নাম্বার দেন, নাম্বার দেন, নাম্বার দেন, নাম্বার যোগাযোগ করুন।
আপনারা গার্ডিয়ানের নাম্বার দেন। না না, এটা কোনো ভুল না ভাই, এটা কোনো ভুল না, এটা আপনাদের একটা চক্রান্ত, ওষুধ চক্রান্ত, এটা ভুল না, এটা পরিকল্পিত একটা চক্রান্ত, এটা ভুল না, এটা ভুল না তো। এই ব্যাগটা রেখে দেন।
আপনাদের পরিবারের নাম্বার দেন,
এই ব্যাগে কি কি আছে? কিসের কাপড়?
পরে নাম্বার দেন। এই মোবাইলটা কার?
আচ্ছা, তোমরা কোত্থেকে আসছো? তোমরা আসছো এখন কোত্থেকে?
আমরা মোবাইল চেক করবো, দুজনে দুইটার মোবাইল চেক করবো, দেখবো কোন সম্পর্কে আপনার ফ্রেন্ড এবং বাইরে রাখি না।
বাড়ির নাম্বার দেন।
ফোন নাম্বার দেন।
বাড়ির। এখন আপনারা কি আমাদের বোন, ঠিক আছে? আমরা চাই না, আমরা চাই না আপনার, শোনেন, যদি এখন আপনারা আপনাদের ফ্যামিলির নাম্বার না দেন, আমরা প্রশাসনে দিতে বাধ্য হব। আপনারা ফ্যামিলি দেন, আপনার বাবা মা আসবে, এখান থেকে নিয়ে যাবে আপনাদেরকে।
আপনার ভাই কই?
এরপরে কি করবে? ও আপনাদের মেরে ফেলে।
ওই দুজন আপনারা নিরাপদে রাখেন। একজন মুসলমান ওই
আর আপনাদের বাড়ি চান্দিনা, চান্দিনা কি আজকের কথা ভাই?
আপনারা সম্পূর্ণ অপমান না।
হ্যাঁ,
আপনারা যদি কোনো প্রকারের সম্পর্ক না থাকে আপনারা জিতবেন।
আমরা চিনি না চান্দিনা।
ও আসবে, বর্তমান পরিস্থিতিতে ও আসবে।
ওকে আমাদের মোবাইল চেক দিবেন?
না না না, আমরা চেক করব
না না, আমরা আপনাদের গার্জিয়ানকে বললে সমস্যা কি?
তাহলে কিভাবে বুঝবেন আমাদের মধ্যে সম্পর্ক আছে কিনা?
না।
গার্জিয়ানকে বললে সমস্যা কি?
বর্তমান না, বর্তমান পরিস্থিতি আপনারা কেন আসবেন?
ভিডিও সমস্যা, হিন্দু ছেলের সাথে সমস্যা হয় না।
হ্যাঁ, এই তোমরা একটা হিন্দু ছেলের সাথে আসছো, এটা খারাপ না?
আপনাদের লজ্জা নেই? খারাপ কিসের? বর্তমান পরিস্থিতি হিন্দুদের সাথে আসা তো খারাপ।
ভিডিও করলে খারাপ? জাতি তোমাদেরকে চিনুক, তোমরা গাদ্দার, জাতি তোমাদেরকে চেনা দরকার।
পরিবারের নাম্বার দেন। আপনারা এই কথাও বলছেন।
শোনেন, আপনি ফ্যামিলি নাম্বার দেন, ফ্যামিলি নাম্বার দেন।
নেওয়া হয়েছে।
আমরা বোন হিসেবে তোমার, তুমি ফ্যামিলির নাম্বার দাও তোমাদের।